হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আবারও কোরবানি ঈদ উপলক্ষে নিয়ে আসলাম আপনাদের মাঝে কিছু কাইসা ভিলা প্রোডাক্ট, যেটা SS, pure SS, non magnet এবং আপনি যে কোনো চুলাতে রান্না করতে পারবেন। সাথে পাবেন ৩০ বছরের গ্যারান্টি। এর মধ্যে এটা হ্যালোজিন কয়েল সেট আপ করা আছে, যেটা কখনো খাবার পোড়া লাগবে না এবং রান্না করার পর খাবার 2 থেকে 3 ঘন্টা খাবারটা গরম পাবেন। এটা আপনার সেট আছে একটা 8 পিস, 4টা বডি, 4টা ঢাকনা। এটা আছে 6 পিসের বড় বড় ড্রাম সেট এবং এটা ঢাকনাটাও গোল্ডেন কালার, খুব সুন্দর। এটাও 5 লেয়ার করা। লেয়ার করার কারণটা কি, কখনো খাবারটা পোড়া লাগবে না এবং অল্প গ্যাসে খুব দ্রুত রান্না হবে। এটাতে বড় বড় তিনটাতে থাকবে আপনার একটা 8 লিটার, একটা থাকবে আপনার 6 লিটার, একটা থাকবে 5 লিটার। এটাও 30 বছর গ্যারান্টি কাইসা বিল্লা। আর <clears throat> আরেকটা আছে আপনার 12 পিস, যেটা আপনার 9 লেয়ার করা, সব থেকে হেভি এবং অনেক মজবুত এবং এটার আপনার 30 বছরের মধ্যে কোনো সমস্যা হলে রিপ্লেসমেন্ট চেঞ্জ পাবেন। এটা 6টা বডি, 6টা ঢাকনা। এটা আপনার যে কোনো কাজে ইউজ করতে পারবেন। যদি আপনার ছোটো ফ্যামিলি হয়, ছোটো ফ্যামিলির জন্য ইউজ করতে পারবেন। যদি বাসায় মেহমান আসে, মেহমানের জন্য ইউজ করতে পারবেন। এবং এই 12 পিসে থাকবে একটা ফ্রাই প্যান, যেটা আপনি অয়েল ফ্রি মালবে, এক ফোঁটা দিলে 10 মিনিট পোস্ট করতে পারবেন। আপনি আবার ভাজা মাছটা কখনো উল্টাতে হবে না, ঢাকনা দিয়ে লাগিয়ে দিবেন, কখনো উল্টাতে হবে না। আজকে এই সেটগুলো কিনতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার যোগাযোগ করতে পারেন।